বাইরে বসে।
মা ওই
আমি যাম না, আমার ভাইয়ের লোকে দেখা করে আমি যাবো, এর আগে যাম না।
হ্যাঁ, তুই বেরোবি না খাড়াই একটা লাথি মারমু তোর বাইরের গোষ্ঠী খেলে বেরো।
ভাই ও ভাই,
ভাবি, তোমার মার কিছু বলো।
চুপ থাক।
এই বাড়িতে যে আসেন কি লিয়ে আইছেন?
কি লয় আম্মু, আমি তো প্রতিদিনই আই, প্রতিদিন।
আপনার জামাই আছে না দুইটা, হে দুইটা লই আইতেন।
তুমি ওটি খাইবা?
হ্যাঁ,
C C C C.
লজ্জা আছে আপনার?
কি রে,
লজ্জা শরম আছে?
যা মাইয়ের বাড়ি আইলে কিছু,
মাইয়ার বাড়ি, এটা জামাইয়ের বাড়ি, নট মাইয়ার বাড়ি।
ও শুধু
আবার কয় উঠো।
মাইয়ের বাড়ি গেলে কিছু নিতে হয় না।
হ্যাঁ, মাইয়ার বাড়িতে, মাইয়ার বাড়িতে এসে শুধু বস্তা ভরে ভরে খাইবেন।
কি ব্যাপার, তুমি আমার মাকে অপমান করতেছো কেন?
তাড়াতাড়ি মায়ের করে খাওন দে তো, অনেক ক্ষুধা লাগছে।
বুঝলাম না, আমার বাড়িতে আসলে কি তোমার শুধু ক্ষুধাই লাগে?
বেশি কথা কস। বুঝলাম না এখন আবার কি আইছে। দেখ দেখ
দরজাটা লাগাই দাও।
কি এটা এটা। আরে এখন তো ভিক্ষা টিক্ষা দিব না।
ভালো আছো? হ্যাঁ,
আপনারা
ভিক্ষুকে আমার মায়ের জিগায় ভালো আছো?
আমরা ভিক্ষুক না তো।
আপনারা এ বাড়িতে কেন আসছেন?
কে রে এরা?
আরে ওই যে
আপনি আমার চিনেন নাই? হ্যাঁ
হাই,
মা ভালো আছেন?
ওই বুইড়ার বাচ্চা বুইড়া, তুই আমার সালাম দাস কি লেগা? হ্যাঁ
আপনি আমার মা হই না?
দেখ দাঁত বত্রিশটা বাইর করে রাখছে, দাঁত আর বন্ধ হয় না।
কেন আসছেন এ বাড়িতে?
ওই যে আমার বউটা না অসুস্থ, ওই ডাক্তার দেখামু, আর কয়দিন তোমাকে এনে থাকমু, কয়দিন থাকমু এনে, বেড়ামু এনে।
কি করবেন? থাকবেন ভালো কথা, কোন ভালোই আইছেন? প্রতিবার যখন আন খালিয়াতেই আন, লজ্জা শরম করেন আপনার? হ্যাঁ
ওই যে আমার ভাই কইছে যে তুমি তো গ্রামে থাকো, তোমার কিছু আনন্দ লাগবে না আমার বাড়িতে আইলে।
না না,
আমরা গরিব মানুষ, আমরা আবার কি আনন্দ কোন?
দাঁত বত্রিশটা বাইরে কি আনবো তোরা না?
মা ওই কি করতেছেন? ব্যথা পাইবো।
এসরান এবারে এসেছিস কি লেগা?
উমা উমা
মা ওই ছাড়েন না।
ওর খালিয়াতে আইছিস?
উমা গো, উমা হাইবেড়ি মার কে?
হুম হাট বাইরা বাইরে বসে
উমা কই যামু?
মা ওই
বাইরা।
আমি যাম না, আমার ভাইয়ের লোকে দেখা করে আমি যাবো, এর আগে যাম না।
হ্যাঁ তুই বেরোবি না খাড়াই একটা লাথি মারমু তোর বাইরের গোষ্ঠী খেলে বেরো।
ভাই ও ভাই,
ভাবি, তোমার মার কিছু বলো।
চুপ থাক বাইরা।
তুমি না দেশে কত বেডি লোকে দরকার করো, হেলো করো।
মা ওই আমার স্বামী ব্যথা পাইবো।
ভূত বাইরা,
উমা লুঙ্গি খুলে গেছে।
তোর লুঙ্গি খুলো, তোর লুঙ্গিটা
মা ওই কি করতেছেন? আপনার কি কোনো শরম নাই?
বাইরা।
আমি যাম না, আমার ভাইয়ের লোকে দেখা করুম।
তোর ভাই মরছে বাইরা।
হয়েছে হয়েছে হয়েছে,
ভাই
ও বাবা রে বাবা, এ খায় কি? হ্যাঁ
আমার ব্যাগ খুব
ও জামাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
একটা না দে।
হ্যাঁ আনতেছি।
অফিস যেতেছো না?
সিলে সিলি করছেন কার লাগে?
মোবাইলে মোবাইলে তোমার শ্বশুরে ফোন দিছিল। আরে খালি জ্বালাই জানো না, একটু আইছে তোমাকে বাড়ি, আমার ছাড়া বলে থাকতে পারে না, এর লেগে ইচ্ছে রং কইছি।
এই নাও।
তোমার শ্বশুরে ফোন দিছিল।
কি লেগেছেন এবারে?
আরে জামাই গেছিলাম একটা কাজে, যাই যেতে অনেক ক্ষুধা লাগছে, এর জন্য আইসি কয়টা খাইয়ে পর যাবো।
বলতে চলে আইছেন, বলতে আইছেন, বলতে এই যে জোলাইটা বলতে, ওই একই তো, বড়া আর খাওয়া একই।
কি করতে? ভরতে না খাইতে। হ্যাঁ হ্যাঁ দে দে তাইলে খাইয়া জায়গা।
হ্যাঁ আসো।
ওই গু আছে না, প্লেটের মধ্যে সুন্দর করে এক প্লেট গু দিয়া এটা খাইতে দেওয়া খাইবনি।
এসব কি বলো, তোমার না শাশুড়ি হয়?
এই কেমন আচরণ করতেছো জামাই?
এই বাচ্চা, তোমার শাশুড়ি মারাইতে আইসস, এই বাড়ির যে আসেন কি লিয়ে আইছেন?
কি লয় আম্মু, আমি তো প্রতিদিনই আই, প্রতিদিন।
আপনার জামাই আছে না দুইটা, হে দুইটা লই আইতেন।
তুমি ওটি খাইবা?
হ্যাঁ,
C C C C,
লজ্জা আছে আপনার?
কি রে,
লজ্জা শরম আছে?
যা মাইয়ের বাড়ি আইলে কিছু,
মাইয়ার বাড়ি, এটা জামাইয়ের বাড়ি, নট মাইয়ার বাড়ি।
ওঠো তো তুমি।
আবার কয় উঠো।
মাইয়ের বাড়ি গেলে কিছু নিতে হয় না।
হ্যাঁ, মাইয়ার বাড়িতে, মাইয়ার বাড়িতে এসে শুধু বস্তা ভরে ভরে খাইবেন।
কি ব্যাপার, তুমি আমার মাকে অপমান করতেছো কেন?
কি করছি?
অপমান?
অপমান করতাছি?
হ্যাঁ তো কি করতেছ?
অপমান করতাছি না।
দুলা ভাই কি খবর? সরেন দেখি, সরেন। বাবা খুব গরম লাগছে রে, জলদি এক গ্লাস শরবত নিয়ে আয়।
আচ্ছা দাঁড়ান।
এ শরবত আমার কাছে আছে তো।
মানে কই?
আহ অনেক।
তুমি শরবত নিয়ে অফিসে যাও,
কি হয়েছে দুলা ভাই?
আরে বাবা রে বাবা, গামায় টামায় গেছে।
আহা খুব গরম।
একটা গ্লাস নিয়ে এসো যাও,
এসিটা ছেড়ে দাও।
হ্যাঁ
একটা গ্লাস নিয়ে এসো, গ্লাস।
আরে জানা দুলা ভাই কি কয় এটা কর।
তোমার কাছে কই?
তুমি গ্লাস নিয়ে আসো না।
আচ্ছা যাচ্ছি।
তুমি কি শরবত বোতলে ভরে নিয়ে অফিসে যাও?
হ্যাঁ, আমি অল টাইম শরবত খাওয়াই তো মানুষের রাস্তার মধ্যে, অফিসে গেলেও খাওয়াই।
তাহলে আমার এক গ্লাস দিও। ও তাই?
আর এই শরবত যে একবার খায়, হে আবার খাইতে মন চায় তার।
তাহলে আমার এক বোতল দিয়ে দিও তোমার শ্বশুরের লেগা।
তাহলে
হ্যাঁ হ্যাঁ এই নাও। কই শরবত?
কি দিয়া খাইবা? ট্যাঙ্কেরটা খাইবা না জুসেরটা খাইবা? কোনটা?
আমি জুসেরটা খামো।
জুসেরটা খাইবেন না?
তাহলে আমার একটু দিও।
হ্যাঁ দিব তো, অসুবিধা নেই।
আচ্ছা।
কি করে রে
আল্লাহ,
জামাই?
মা দুলা ভাই পাগল হয়ে গেছে নাকি?
হ্যাঁ জামাই কি করো?
এই দুলা ভাই, এ আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
তুমি কি পাগল হয়ে গেছো?
একদম খাঁটি ট্যাঙ্ক দিয়ে বানানো।
তোমার
আপা দুলা ভাই মনে হয় পাগল হয়ে গেছে, এর পাবনায় পাঠাই হইব।
আম্মা আচ্ছা আপনারা জুসেরটা দি।
জামাই সরাও। না না আমি খাবো না জামাই, আমি খাবো না জামাই, জামাই জামাই লাগতো না জামাই, আও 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 লাগতো না, আমি খাবো না জামাই, খাবো না, আমি খাইতাম না।
এ দুলা ভাই, আপনার সমস্যা কি?
এই বেটা, এই যে বাড়ির মধ্যে দৌড় দেস, আয় আয় আফা দুলা ভাই টাকা দেন, এটা দেন, আয় যে বস্তা হয়ে যাবে খাস।
মারে দেখি মারে।
এই
আরে মা দেখছো?
আমার পোলাটা কেমনে মারতেছে? এমনি মারো কো জামাই, ব্যথা হইছে না?
কি লই আইছস এই বাড়িতে আইতে?
কি লইবো আমার পোলার মারতাছো কি লেগা? বয় বাবা বয়।
ঠিকই তো, তোমার তো একটাই শালা, তুমি এমন করো কেন? ও মা,
কত কাজ তোর শরম লাগে না?
দুলা ভাই কি পাগল হয়ে গেছে?
বুঝলাম না তুমি গায়ে হাত দিচ্ছ কি জন্য?
তোরে বানামো, তোরে তোরে বানামো একটু পরে, তোরে বানামো।
জামাই তুমি চিত্তে গেছো কে?
কি লই আইছস?
ও মাইরো না জামাই, আমরা তো I I খাই আরো লইয়া যাই, কি লইয়ামু?
হুম, রিলিফেল মাল তো মাইয়া বিয়ে দিছেন, আবার মা আম্মা মারাইতে আইছেন।
ও ফোন দেয় তো আম্মা, তোমার লাগে এইটা রাখছি নিয়ে যাও, ওইটা রাখছি লইয়া যাও।
হ্যাঁ, এখন থেকে তোর মায়ে যদি ফোন দেয় এটা লইয়া যাও, কইবা যে আমার জামাই দুইটা কেটে রাখছে, দুইটা লইয়া যান।
হুম, এটা কোনো কথা কইলা?
হ্যাঁ,
শোনো, তোমার একটা মাত্র শালা, একটা শাশুড়ি, তাদেরকে আদর যত্ন।
হ,
ওরে বাবা, কথা শোনো না কেন তুমি?
কি লই আইছ শালা বাবু?
কিছু লইয়াই নাই তো।
কিছু না, খাইতে আইছি।
ও তো
খাইতে আইছস?
আরো ফোন দিছিল দশ হাজার টাকা দিব বলে, আর লাগবো ট্যুরে যাইবো এর লেগে দশ হাজার টাকা দিব।
কি দিব
টাকা দিব।
টাকা? কি আপনার জামাই কি কামাই করে বাসা রেখে দিছে?
হ্যাঁ ওই তুমি রাখছো না, ওই টাকা দিব না রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খালি শাশুড়ি বাচ্চা গেছেন গা।
তাহলে কি করতা?
কি করতাম কি করতাম কি করতাম?
বাঁচাও না বোন রে।
জামাই মাইরা জন্ম দিতে অনেক কষ্ট হয়েছে, অমনে মাইরো না, আমার কলজাই লাগে। আয় মা এদিকে, কি লাগে এমন মারতাছো নিষ্পাপ মাইরা রে?
বাইরান বাসাতে।
কে
এই শোনো তো, তুমি যাও, তুমি অফিসে যাও, যাও না।
ও কইছে কালো গুনা রান্না করছে।
হ্যাঁ, আমার দুটো কিন্তু আম্মা খুব কালো, কালো উনার থেকে কম হইব না।
না না গরুর কালো গুনা
হ্যাঁ গরু।
কইছে, খাইয়াও যাই আর আব্বার লাগে একটু লইয়াও যাও। দে তাহলে একটা কাজ কর, পুরোটাই দিয়ে দে।
নাও চলো।
এই এই মুহূর্তে বাসা থেকে বেরোন।
কে তুমি যাবা তো?
কি দিবি তাহলে তুমি যাও, আমরা বেরোইতেছি অফিসে যাও, আমরা খাবো খাবো।
তুমি নাও নাও। হ্যাঁ কি আবার?
তরে জাগার মধ্যে বের করে এলাম।
সেটা তুমি করোই।
বাপ মার প্রতি এত টান দেয়স না, বেরোন।
তাহলে আমি বাড়িতে ভরে রাখছো,
হ্যাঁ আছে তো, আমি দিতেছি, গেটের সামনে যান।
ও মা, এ থাকলে আর পেতানি বেশি
নিয়ে যাচ্ছ?
এ ফকিন্নির বাচ্চা, এবারে যদি আসতে হয় বস্তা ভরা জিনিস লয়ে যাবি, আবার যাওয়ার সময় একটু লয়ে যাবি।
তাই।
লয়ে যাবো না?
আর যদি খালি হাতে আস না,
আর
তাইলে তো বুঝস, এই যে একবারে টিউব টিউব ফাটাই দিম,
ওর সামনে বিয়ে জামাই, তুমি এটা কি করলা?
অসুবিধা নাই। ওর যদি বিয়ে না থাকে, বিয়ে ছাড়া মাইয়া বিয়ে করাই দিবেন।
ও মা,
সি সি সি, তোমার না শালা হয়।
ই করো জামাই, একশো টাকা দাও, গাড়ি ভাড়া নেই
হুম, আছে
আমার কাছে নাই, আমার পাঁচশো টাকা দিও।
একশো টাকা আছে ঠিকই, কিন্তু একশো টাকার ভাঙতারে না।
দাও দেখি কই টাকাটা।
বুঝছস? দিন দিন তোর জামাই লজ্জা শরম উঠে যাইতেছে, শাশুড়ি লোক
আল্লাহ,
লজ্জা শরম নাই তো, এই লজ্জা শরমটা আপনারা নষ্ট করছেন।
আর জীবন আমু না, যদি কানতে কানতে মইরা যাও তাও আমু না।
কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নাই। আপনি কান্দে কান্দে এমনও যদি করেন তা ফলাইতে আপনার এখানে ডাকুন না, যান।
যাই, আর মাঝে মাঝে তুই যাইস আর লইয়াও যাইস।
হুম, সেও কোনোদিন যাবে না।
কেন জামাই? আমার মায়ে যাইবো না কেন?
মাইয়া বিয়ে দিলে মাইয়ার বাড়ি যাওয়ার সময় মানুষ কিছু নিয়ে যায়, কেন? সম্মান রক্ষা করার জন্য।
নিয়ে আইতাম, তোমার যদি ছেলে মেয়ে থাকতো, আমার নাতিপুতি থাকতো, আমি একটা চিপস নিয়ে আইতাম।
হ্যাঁ, মাইয়ার বাড়িটা খাইবেন, আর মাইয়াটারে বিয়ে দিছেন খালি জামাইটাই খাইব।
আমাকে ফ্যামিলিতে এরকম কোনো রেওয়াজ নাই যে জামাই বাড়ি যাইতে হইব, কিছু লই যাইতে হইব। আমরা এরকমই না।
এর আগে এর আগে কোথাও কিছু নিয়ে যাওয়ার লাগে
তুই কথা কইস না বেটা,
আমার পোলাটার মারতে মারতে কি করে লাইতাছো তুমি জামাই? হ্যাঁ, গালটার পুরো পুরো লাল করে লাইছো। চল চল,
শোনো, আমার ভাই আমার মা, তুমি মারতেছো, আমার কিন্তু কষ্ট লাগে, এমন করবা না।
তো তুইও জায়গা তোর মার লাগে, তাহলে তোর কষ্ট লাগে কেন?
কে আমি যাবো কেন?
কষ্ট লাগবে না? আর ভাই না, আমি ওর মা না।
আমার কষ্ট লাগে না।
তোমার আবার কিতে কষ্ট লাগবে? আমরা তো তোমার কেউ হই না।
হুম, এই তো গুড টক।
কি টক?
আরে টক
তেঁতুলের টক।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুলের টক বাইরন।
তেঁতুল আনছিস?
না, যায় না, থাকো
তেঁতুল খায়া লাইছি আর কি, ওই বিচি দুইটা আছে, এই এই
থাক জামাই, থাক থাক,
না।
চুইসা চুইসা খাইতে পারবেন।
এই জায়গায় যত থাকবো অত মার খাইতে হইব।
লজ্জা শরম রাখো।
মা।
হ্যাঁ আসবো?
ও
ওনা ডাকলো, আই.
ওই যে তেঁতুলের বিচি দেওয়ার লেগে
এই শয়তানের বাচ্চা, তুই আমার মায়ের লগে খারাপ ব্যবহার করলি কেন রে? আমার ভাইয়ের লগে, আমার মায়ের লগে, বল বল। তাকায় আছিস কি লেগে?
কি লেগে খারাপ ব্যবহার করছি? হ্যাঁ,
কি লেগে ক?
তোর প্রতিদিন যে দি হয় না তোর, হয় না কথা কস না কা, হয় না তোর, তোর যে প্রতিদিন গাড়াই, তোর কি শরীর তো চেঞ্জ হয় না? কিছু কিছু জিগেলে না থাকে এমনি। সোফা দুটো আছে না, সোফা দুটো সেলাই করে দিব তোরা। আমার ভাই আইছিল, খারাপ ব্যবহার করছিস কি লেগা?
আমি না, আমি কেন খারাপ ব্যবহার করবো? ওটা তো মাই একটু কথা বলছে, ভালোভাবে বলছে, খারাপভাবে বলে নাই।
তোর কি করা উচিত জানাস?
কি?
তোর পা দুইটারে
হ্যাঁ, আমার পা তো সুন্দর দেখো।
একটা চিটাগং আর একটা ঢাকা বাইন্দা তোরা থুইয়া দেওয়া উচিত।
না না, এই কথা বললে আমি তোমার সাথে থাকবো কিভাবে? তখন তো আমি ন্যাংরা। ওরে বাবা, কথায় কথায় হাত তোলো কি জন্য? ওরে বাবা।
এ না এ এ না এ না এ না এনে বয়, নাহলে বাপের বাড়ির টিকিট ধরাই দিবি। এনে এনে বয়, বইতে কইছি তোরে।
হুম, না
এনে ওইসব তো মার মতো চেহারার ডাইসও যেমন, আচার ব্যবহারও একবার সেম মার মতো। আমার ভাই আর ভাবিরে খুঁজে লয়ে গা,
আমি কই থেকে নিয়ে আসবো?
যেমনে বাইর করে দিছ তেমনি খুঁজে লয়ে যাবি।
না না, আমি তো দেই নাই।
যদি আমার ভাই আর ভাবি যদি বাসায় না আসে তো তোর আজকে শেষ দিন এই বাড়িতে,
হুম, কই পাবো আমি এখন তাদের?
বুঝবি?
কই?
আমি জানি না তো, যে এনে পাবি এনতে লয়ে যাবি যা।
তুমি যাও না বাবা, তুমি যাও, আমি তো চিনি না কোনো জায়গা রাস্তা, তুমি যাও।
বেড়াল চিনস?
হ্যাঁ, না না,
বেড়াল চিনস না? তুই সে বেড়ালের মতো বেহা, একশোটা লাথি দিলে
তোমার বউ।
আমার বউ, আমার বউ। তুই যদি তুই যদি তুই যদি আমার আমার বই হইতি তাইলে তা তুই আমার মতো করে চলতি, তুই তোর মার মতো চলতি না। আমার ভাই আর ভাবিরে খুঁজে লই আবি, নইলে আনার সময় তোর ওই যে টিকিট কেটে লই আমু। এরপরে বাপের বাড়ির যায়া কে কে করিস,
রাতে বুঝবা মজা। না কিছু কই নাই, যাও যাও।
কি মজা বুঝবো।
না কিছু বলি নাই।
হ্যাঁ বেড়া মানুষ, একটা গেলে আর একটা আইব, হেঁটে গেলে আর একটা আইব।
তাই চাও নাকি?
হ্যাঁ দেখবি এক্ষণ আর একটা বিয়ে করে লই আমু, খুঁজে লই আবি।
হ্যাঁ,
আমি সন্ধ্যা বাসায় জানো দুজনকে দেখি।
এখন কই খুঁজতে যাব? আম্মা না সবসময় বেশি বেশি করে, কেন যে আসে এই বাসায়? দূর দেখি আশেপাশে আসে নাকি।